কখন যে হয় মন নীল গগন, কখন যে হয় আপন সবার স্বপন। এই তো জীবন যেমন প্রবণ, হয়তো আলো সেই তো কালো, যে কালকে ছিল আজ সে বিদায় নিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
গুড মর্নিং সকলকে। ওদেশ থেকে ফিরে আজকে এদেশে আমাদের প্রথম সকাল। দু মাস ঘরটা খালি ছিল, বাইরেটা তো একদম নোংরা হয়েছিল, নানান রকম মরা পোকা ভরেছিল, ময়লা ছিল, সেটা পরিষ্কার টরিষ্কার করা হলো। তা ভেতরটা দেখানোর মতন অবস্থা নেই, সব সুটকেস খুলে বসে আছে, একটা একটা করে করবো আজকেই। তো কালকে দুপুর সাড়ে বারোটার সময় আমরা ঘরে ঢুকলাম, তারপর সব টুকটাক হাতের কাজ টাজ মিটিয়ে একটু উপর উপর পরিষ্কার করে রান্না টান্না করে খেয়ে দিয়ে শুতে আমাদের তিনটে দশ বাজলো। তারপর যে ঘুমালাম, তো ছটার সময় উঠে চাটা খেয়ে তারপর সব কাজে জোগাড় করে মানে সব টুকটাক এইসব কাজ করলাম দুজনে মিলে। মেয়েরা তো পাঁচটা থেকে উঠে বসেই আছে, খিদে পেয়েছে বলে, তখন সকালে উঠে খিদে পেয়েছে, বিস্কুট টিস্কুট খেলো। এরপর সাতটা বাজে এখন, এখন প্রপার জল খাওয়ার হবে, দুপুরের খাবার তৈরি করবো, রাতেরটাও তাই তৈরি করে শুয়ে পড়বো। দুপুরে আর ঘুমাবো না, না জেট লাগ যাবে না।
তো চলো তাড়াতাড়ি ভেতরে গিয়ে দেখি প্রথম দিন কি লাঞ্চে বানাই। সবে কালকেই এসেছি, আর এসে না এসে বেরোতে পারিনি গাড়ি নিয়ে আমরা, কারণ তখনও ঘোর কাটেনি, মনে হয় তখনও প্লেনে ঢুলছি, তাই ঘরে কিছুই তেমন বাজার করা নেই। তো এখন তোমরা ভাবতেই পারো রান্না করছি তাহলে কী দিয়ে। তোমাদের আগেও বলেছি বিদেশে পরিবার স্বরূপ বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। সেরকমই ভাইয়ের মতন আছে একজন ফ্যামিলি ফ্রেন্ড উৎসব, যে কিনা টুকিটাকি বাজার করে দিয়েছে, যেমন আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ইত্যাদি প্রভৃতি। আর দেশে যাওয়ার আগে ফ্রিজারে স্যামন মাছ রেখে গিয়েছিলাম, তো ওই দিয়ে chilli salmon আর নুডলস ছিল, veg noodles বানাচ্ছি। দুপুরে আর ভাত ভালো লাগছে না এখানে এসে, কিন্তু হ্যাঁ দেশে থাকলে দুই বেলাই ভাত খেতাম, কারণ যা গরম ওখানে ভাত ছাড়া অন্য কিছু ভাবতেই পারতাম না। তো আমি খুব সহজভাবে চিলি স্যামনটা বানাই, একটু বলে দিই তোমাদেরকে। প্রথমে স্যামন মাছের ফিলেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর রান্না করার আগে সয়া সস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে তারপর গরম তেলে এক এক করে ভেজে নিচ্ছি। এই স্যামন মাছটা জানো তো আমি সর্ষে দিয়ে করলেই একমাত্র খেতে পারি, আর এর গন্ধের জন্য আমি অন্য কোনো রেসিপি খেতেই পারি না, তাই বেশি বানাচ্ছি না, ওদের তিনজনের মতনই বানাচ্ছি।
তোমরা হয়তো অনেকেই ভাববে যে ফ্রিজারে এতদিন ধরে রেখেছি মাছ, ওটা খাওয়ার যোগ্য হবে তো? আমি বলবো একদম হবে, কারণ এখানে ফ্রিজার কিন্তু ভীষণ ভালো হয়। মাছ কিন্তু প্রায় চার পাঁচ মাস থেকেই যায় আরামসে। আর এমনিতেই তো সব এখানের ফ্রোজেনই পাওয়া যায়, তা আরও কিছুদিন এক্সট্রা থাকলে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, বাড়িতে কোনো গেস্ট আসার হলে এত পুরোনো জিনিস একদমই খাওয়াই না, তখন কিন্তু ফ্রেশ মাছ বা চিকেন দোকান থেকে এনে তবেই রান্না করি। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম একটা পাত্রে। তারপর ওই ভাজা তেলটা কড়াইতে ঢেলে ওটা দিয়েই গ্রেভিটা তৈরি করব। প্রথমে টুকরো টুকরো করে কেটে রাখা রং বেরঙের বেল পেপারগুলো আর পেঁয়াজের টুকরোগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, আদা রসুন আনা হয়নি, তাই রসুন ছাড়াই chilli salmon হচ্ছে। একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে একদম নরম বা অতিরিক্ত ভাজা যেন না হয়ে যায়। তারপর সয়া সস আর টমেটো সসের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হাফ কাপ মতন গরম জল। জলটা দিচ্ছি গ্রেভিটা কত ঘন বা পাতলা হবে তার উপর বেস করে। আর আমাদের বাড়িতে জানো তো, আমি ছাড়া সবাই একটু বেশি গ্রেভি পছন্দ করে, আর আমি একটু ড্রাই ড্রাই। জলটা ভালো মতন ফুটে গেলেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। ব্যাস, শেষে কর্নফ্লাওয়ার স্লারিটা দিয়ে দিলেই chilli salmon একদম রেডি। দাঁড়াও একটু নুনটা টেস্ট করে নিই। আসলে সয়া সস আছে তো, তাই আমি একদম আগে ভাগে বেশি নুন দিই না, এইভাবে টেস্ট করে লাস্টেই নুনটা দিয়ে থাকি। এর নাম তো chilli salmon ঠিকই, কিন্তু চিলির কোনো দেখা পেলে না, তাই লাস্টে গোলমরিচগুলো দিয়ে দিচ্ছি, কারণ লঙ্কা বারণ তো, আর ইন্ডিয়ান বাজারে না গেলে লঙ্কা পাবো না। আসলে ঠিক মতন জেট ল্যাগ না কাটলে গাড়ি নিয়ে বেরোতেও দিচ্ছি না, কারণ যারা গত বছরের এদেশে ফেরার ব্লগ দেখেছো তারা জানবেই জার্নি করে প্রথম দিনে গাড়ি নিয়ে বেরিয়ে কী কাণ্ডই না ঘটিয়েছিল ওদের বাবা। নুডলস আগে থেকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এরকম ঝুরঝুরে হয়। তারপর কেটে রাখা সবজিগুলো গরম তেলে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। দেশ থেকে এসে যেন রান্না করার ইচ্ছাটাই চলে যায়, মনে হয় শুধু ওই এক মাসের কথাই ভাবি। মন ভরে ফুচকা খাওয়া, বিরিয়ানি খাওয়া, মিষ্টি খাওয়া সব। আর খেতে পারলাম না এগ রোল আর মোগলাই পরোটা। ওটা পরের বারের চেকলিস্টের একদম নাম্বার এক আর দুয়ে লিখে রাখতে হবে। আরও অনেক কিছুই হয়নি, যেমন কাঁচরাপাড়ায় গিয়ে ফুটপাতের দোকানগুলো থেকে কানের দুল কেনা, টুকিটাকি স্টিলের বাসন কেনা, মানে এরকম ছোটোখাটো পছন্দের কাজ আর কি। তারপর ওখানে এত ভালো ভালো খাবার দোকান আছে, যখনই মোমো খাওয়ার ইচ্ছা হলো জোম্যাটোতে অর্ডার দিয়ে দিলাম, যখনই চাউমিন বা বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলো জোম্যাটোতে দিয়ে দিলাম। এত সুবিধা, কষ্ট করে তোমাকে হেসেলে গিয়ে রান্না করতে হবে না। এখানেও অর্ডার দিলে যা খুশি খাওয়ার এসে যাবে ঘরে, কিন্তু ওই মনের মতন হবেই না। এদেশের কোথাওই Kolkata র মতন স্ট্রিট ফুড কেউই বানাতে পারবে না, তাই নিজেদেরই করতে হয় আলুর চপ থেকে শুরু করে চিকেন কাটলেট।
আমি চাউমিন বা নুডলস বানালে লাস্টে লেবুর রস দিয়ে দিই, টেস্টটা দারুণ আসে। আর কিচেন কিং মশলা দেওয়ার পেছনে একটা গল্প আছে জানো তো, একটু শেয়ার করি। আমি একবার ভুল করে এই মশলা দিয়ে দিয়েছিলাম নুডলস মশলা দেওয়ার বদলে। তারপর দেখলাম বাড়ির সবাই পছন্দ করছে, বরং ভালোই বলছে। তারপর থেকে আর নুডলস মশলা আনিও না, এই কিচেন কিং মশলাই দিয়ে থাকি। তোমরা কেউ কিচেন কিং দিয়ে এরকম রান্না করেছো জানিও কিন্তু। আর যারা ইউজ করনি তারা একবার বানিও এরকম করে, কথা দিচ্ছি খারাপ লাগবে না। দেখেছো, দেশের স্মৃতিচারণ করতে করতে আর গল্প করতে করতে রান্না ডান। এবার গরম থাকতে থাকতে ওদের সবাইকে দিয়ে দিই। দেখা হচ্ছে আবার বিকেলবেলায়। অনেক দিন ইনস্ট্রুমেন্টগুলোর সাথে দেখা সাক্ষাৎ নেই এদের, তাই কদিন নিজে থেকেই খুব প্র্যাকটিস করবে। তারপর আবার যে কে সে জানো তো, তিনিকে বলতে হবে ওরে প্র্যাকটিস কর রে প্র্যাকটিস কর। তবে আজকে আবার দেখছি দুজনের জ্যামিং চলছে, শুনবে তোমরা? বাহ, অনেকদিন পর বাজালো, বেশ ভালোই বাজালো। আর এরকম মিলেমিশে থাকলে কি ভালোই না লাগে দেখতে, নাহলে সব সময় রেফারিগিরি করতে ভালো লাগে বলো। ও এখানেই শেষ না, আরও একটা পিস শোনাবে বললো আমাদের এই ক্ষুদে শিল্পীরা। আজকে জলসাঘর এখানেই শেষ করছি, দেখা হবে চলো কালকে একটা বিশেষ দিনে।
আমরা এখন এসছি ওদের স্কুলের স্কুল সাপ্লাই নিতে। স্কুল খোলার আগে ব্যাক টু স্কুল বলে একটা ইভেন্ট বলতে পারো, যেখানে স্কুলের সমস্ত জিনিসপত্র, পেন্সিল, পেপার, কপি, সিজার সব কিছু একটা লিস্ট দিয়ে দেয় ওদের অনলাইনে। সেই লিস্ট দেখে আমরা কিনতে এসেছি। আমরা এসেছি ওয়ালমার্টে প্রতিবারের মতনই।
বললাম না দেখা হচ্ছে একটা বিশেষ দিনে। এই ব্যাক টু স্কুল কিন্তু খুব স্পেশাল, আর বলতে পারো একটা ইভেন্টও বটে এদেশে। স্কুল থেকে সাপ্লাই লিস্ট দিয়ে দেয় সারা বছরের, তো এই সমস্ত সাপ্লাইজ নিয়ে স্কুলে দিয়ে আসতে হবে যেদিন মিট the teacher বলে ইভেন্ট হয় স্কুলে সেদিন। তো এখন দেখতে পাচ্ছ একদম খালি খালি সব সাজানো গোছানো, কারণ এখনও ট্যাক্স ফ্রি ডে শুরু হয়নি, যেটা শুরু হবে next week twenty nine July আর চলবে ইলেভেন্থ আগস্ট পর্যন্ত। আর এই ট্যাক্স ফ্রি ডে হচ্ছে যখন তোমাকে স্কুল সাপ্লাইয়ের উপর কোনো ট্যাক্স পে করতে হবে না, মানে নর্মালি যা ফ্লোরিডা সেলস ট্যাক্স প্রায় সিক্স পার্সেন্ট, সেটা অফ থাকে ব্যাক টু স্কুলের সব জিনিসপত্রের উপর। কিন্তু আমরা জানতাম না ট্যাক্স ফ্রি ডে কবে চালু হচ্ছে, আর আজকে যখন এসেই গেছি তাই কিনে নিয়ে যাবো বলেই ঠিক করেছি। আর তার অন্যতম কারণ হচ্ছে
লাস্ট সময় কিনলে কি হয় বলো তো, অনেক কিছু পাওয়া যায় না। আর এখনও যে সাজানো গোছানো দেখছো, পুরো জিনিস ওলট পালট হয়ে থাকে, তখন কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, অর্ধেক জিনিস পাওয়া যায় না। তো এখন সাজানো গোছানো আছে, টিপটপ আছে, যেগুলি হাতের কাছে পাচ্ছি সেগুলো কিনে নিচ্ছি, যেগুলো পাবো না সেগুলো অনলাইনে দিয়ে দেবো, বা পরে তখন আবার আসবো। এই দেখো গুচ্ছের পেন্সিল বক্স আছে, পেয়েছো?
হ্যাঁ বাবা, সে পেছন দিকে একটি পড়েছিল, একটাই না?
ওয়ান ইঞ্চ ফাইল নাকি?
হুম,
এই তো তিনটে ইয়ে ট্রান্সপারেন্ট ইয়ে আছে,
ভাগ্যিস পেছন দিকে দেখলে।
ওয়ান ইঞ্চ।
ওয়ান ইঞ্চ, এই যে ওয়ান ইঞ্চ।
এই সময় স্কুলের যাবতীয় জিনিস পাওয়া যায়, ভালো অফারও থাকে, আর ট্যাক্স ফ্রি ডেতে আসলে ভালোই সেভিংসও হয়। কিন্তু বললাম না, এত নোংরাভাবে থাকে চারিদিকটা, তখন ওখান থেকে বেছে বেছে জিনিস কেনা মুশকিল হয়ে পড়ে। কিন্তু এই ট্যাক্স ফ্রি ডে ইউএসের আর অন্য কোনো রাজ্যে আছে কি না জানি না। বাহ, কি দারুণ জিনিস না! এখানে স্কুলে কাজ করার সুবাদে অনেক নতুন জিনিস জানতে পারছি। দেখেছি বাচ্চাদের টিফিন বক্সে মা বাবারা বেশ সুন্দর সুন্দর নোট লিখে দেয়। এদিকে কম দামের বেশি দামের সব রকমের জলের বোতলের স্টক। তার মধ্যে আমার এই জিনিসটি বেশ লাগলো। এই বক্সটার মধ্যে একটা চামচ, একটা কাঁটা চামচ আর একটা ফর্ক আছে। আর ওইদিকে ওরা কি তুলেছে দেখি তো, ও ক্রেয়ন্স রাখার জায়গা। কিন্ডারগার্টেনের ক্লাসে টিচারদের দেখেছি এর মধ্যে ক্রেয়ন্সগুলো সাজিয়ে রাখতে, বেশ কাজের জিনিস।
খাতাটা হচ্ছে মেন এবার six composition wide rule notebooks, either all black or one each, black blue red green orange yellow. দেখ ছোট পাঁচ কিনা এখানে গ্রিন আছে, ইয়েলো আছে, রেডও আছে, কিন্তু বাকি কালারগুলো নেই।
নাও,
ছোট একটা কাজ কর, এখানে ব্ল্যাকটা আছে কম্পোজিশন ওয়াইড রুল, ঠিক আছে? এটা বলেছে তো আইদার অল ব্ল্যাক, তাহলে ব্ল্যাকটাই নিয়ে নে সব, ঠিক আছে?
ঠিক আছে,
ছটা ওয়াইড রুল ব্ল্যাক নিয়ে নে, ওকে?
ঠিক আছে।
ছটা নে, দেখ
One, two, three, four, five, six.
হয়ে গেছে, চলো।
এখানে একটা জিনিস বেশ ভালো লাগে, সব কিছুর অল্টারনেটিভ অপশানস থাকে। আর যদি একান্ত নাও পাও কোনো অসুবিধা নেই, স্কুল থেকে কোনো অবজেকশন জানায় না যে তোমাকে যে করেই হোক কিনে দিতে হবে।
কি এটা?
Rainbow lit icon patch.
Icon patch মানে কোথায় লাগায়? কপিতে না কোথায়? যে কোনো জায়গায় লাগানো যায়।
যে কোনো জায়গায় মনে হয়
তুই কি নিলি?
রেইনবো।
একই?
হ্যাঁ,
কেন নামের ইনিশিয়াল নিবি বলছিলিস, নিলি না?
হুম,
টিটা নে না, যে কোনো একটা।
Hmm. I need more.
হলো ব্যান্ডেড,
ব্যান্ডেড, হ্যাঁ ব্যান্ডেডও চাই, কেন যে চাই কে জানে, বুঝতে পারি না।
ব্যাস মোটামুটি তো শেষ।
মোটামুটি হয়েছে, আর কিছু বাকি আছে, সেগুলো অনলাইনে দিয়ে দেবো।
ব্যাস লিস্টের অধিকাংশই কেনা হয়ে গেছে, আর দু একটা আইটেম বাকি, ওগুলো অনলাইনে দিয়ে দেবে। আর ওয়ালমার্ট এমন একটা পাজল জায়গা, সময় কী করে কেটে যাবে বুঝতেই পারবে না। এসেছিলাম সাতটায়, এখন বাজে নটা। চলো এবার বাড়ি যাই। এর সাথে সাথে শেষ করছি আজকে ব্লগটাও। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।